দেখছেন A S R news.
বিশ্ব হিন্দু পরিষদের পক্ষ থেকে সারা দেশের মতো মুর্শিদাবাদের ব্রহ্মপুরেও শ্রীরামচন্দ্রের মন্দির প্রাণ প্রতিষ্ঠার এই দিনটি মহাসমারোহে পালিত হচ্ছে। গঙ্গায় জল আনা থেকে শুরু করে পুজো, প্রসাদ বিতরণ এবং সন্ধ্যায় ভজন কীর্তনেরও আয়োজন করা হয়েছে। এই অনুষ্ঠান সকাল ছটা থেকে রাত্রি আটটা পর্যন্ত চলবে।
আমাদের আজকে যে কর্মসূচি, যেটা প্রথমে আমরা আজকে বাইশ তারিখে তো অযোধ্যায় রামলালার যে আজকে আমাদের প্রতিষ্ঠা হচ্ছে, সারা ভারতবর্ষে যেটা আজকে এই নিয়ে তোলপাড় হয়ে গেছে আনন্দে, হ্যাঁ তোলপাড় হয়েছে, সেই ব্যাপারে আমরা বহরমপুরেও এই বহরমপুরেও আমরা এইটা আমরা ইয়ে প্রোগ্রাম কাজ করছি। এই প্রোগ্রামে আজকে প্রথম আমরা এখন জল আনতে আমরা গঙ্গাতে আমরা প্রথম প্রোগ্রাম হচ্ছে আমাদের জল আনতে যাব। জল আনার পরে আমাদের এখানে পুজো, তারপরে এসে আমাদের এগারোটার থেকে পুজো হবে। পুজো হওয়ার পর সারা দিন ওয়ান আমাদের এখানে অনুষ্ঠান হবে, পুজো অস্ত্র হবে, প্রসাদ প্রসাদ খাওয়া হবে। তারপরে আমরা সন্ধেবেলাও আবার ভজন কীর্তন হবে। এইভাবে আমরা আজকে সারাদিনটা এইভাবে পালন করব আমরা, এটা আমরা পরিকল্পনা করেছি। হ্যাঁ বলেন।